হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে আসছি, আরে সামনে দিয়ে পুলিশ দেখা যায় হালা। হ্যাঁ, হেলমেট পরো। সামনে সার্জেন্ট দেখছো? তুমি এক হাতে ভিডিও করতে ছেড়ে দিছো?
হুম।
ওকে, এই হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর। আসলে দিকে সিগন্যাল বুঝি না কিছু, কেমনে কোন দিকে যাবো, সব দিয়ে দিক দিয়ে যাইতেছে, তো একটু ঘুরেই যাই, যাইতেছি যখন। তো এদিকে রাস্তাঘাট উল্টা পাল্টা মনে হইতেছে আমার কাছে, নাকি নিজে উল্টা পাল্টা বুঝতেছি না। যাই হোক, এই হচ্ছে অবস্থা আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর। এই হচ্ছে চত্বর সময়। তো আপনাদেরকে জিনিসটা একটু দেখাচ্ছি, এতদিন ধরে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া করে আছি, এই হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে শহর, এই ব্রাহ্মণবাড়িয়া।
হুম হুম হুম।
হ্যাঁ, ওই যে ব্রিজটা যেটা উঠতেছিলাম এটা না?
হ্যাঁ।
আর সামনে কুমিল্লার সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা, আপনারাও দেখতে পাচ্ছেন। মজা লাগছিল না?
হ্যাঁ,
মুরব্বী একটু মজা লাগছিল।
ভিডিও কাট করে দেবো।
দাও, কেটে দাও।